কলকাতার এক পুরনো রেল স্টেশন ঘাটশিলা এখনও চালু আছে, তবে প্ল্যাটফর্ম 4 বহু বছর ধরে বন্ধ। লোকেরা বলে, প্রতি বছর ৫ই ডিসেম্বর রাত ১১টা ৪৭ মিনিটে সেখানে দেখা যায় এক নারীকে, সাদা শাড়িতে নিঃশব্দে দাঁড়িয়ে। এই গল্প শুনে তরুণ সাংবাদিক শ্রেয়সী একদিন সেখানে পৌঁছায়। হাতে ক্যামেরা, রেকর্ডার আর মনে কৌতূহল। রাত ১১টা ৪৭ বাজে। স্টেশনের বাতি যেন একটু একটু করে ম্লান হয়ে আসে। হঠাৎ প্ল্যাটফর্ম 4 পুরো অন্ধকারে ঢেকে যায়। চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। ঠিক তখনই দূরে এক নারীকে দেখা যায়। মাথা নিচু, চুল এলোমেলো, সাদা শাড়ি। সে তাকিয়ে আছে রেল লাইনের দিকে, কাউকে না দেখে, শুধু অপেক্ষা করছে। শ্রেয়সী ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায়। প্রতিটি পা যেন ভারী হয়ে আসে। হাত কাঁপে, কিন্তু সে থামে না। মেয়েটি বলেছিল, আমি অনু। ওর ট্রেন ধরে ফিরে আসার কথা ছিল 47 সালের দাঙ্গার রাতে। আমি তখন বলিনি আমি ওকে ভালোবাসি। সে বলেছিল ফিরে আসবে ৫ই ডিসেম্বর রাত ১১টা ৪৭-এ। ৭৭ বছর কেটে গেছে, সে আসেনি, আর আমি এখানেই দাঁড়িয়ে আছি। শ্রেয়সী জিজ্ঞাসা করল, আপনার নাম কি? মেয়েটি বলেছিল, তুমিই তো শ্রেয়সী, তুমি তো আমার নতুন জন্ম। তুমি এসেছ, আমি এবার যেতে পারি। নারীটি ধীরে ধীরে বাতাসের সঙ্গে মিশে যায়। শাড়ির আঁচল উড়তে উড়তে হারিয়ে যায় রাতের ঘন কুয়াশায়। পরদিন সকালে স্টেশনের লোকেরা দেখে প্ল্যাটফর্ম ৪-এর গেট খোলা। কে খুলেছিল কেউ জানে না। শ্রেয়সী আর কখনো ফেরেনি ঘাটশিলা স্টেশনে। তবে প্রতি ৫ই ডিসেম্বর রাতে সে একাই ছাদে বসে থাকে, আকাশের দিকে তাকিয়ে, যেন সেই অপেক্ষা আরেক জন্মে আবার শুরু হতে চলেছে।